বাড়িতেই যদি কোনো রকম মাইক্রো ওভেন ছাড়া গ্যাসের ওভেনেই এইরকম টেস্টি একটা পিৎজার recipe তৈরি করে নেওয়া যায়, তাহলে অনেক বেশি টাকা দিয়ে মার্কেট থেকে পিৎজা কিনে কিন্তু আর খেতে হবে না। আর এইভাবে বাড়িতে একবার পিৎজা বানানো শিখে গেলে যখন ইচ্ছা হবে তখনই বানিয়ে নিতে পারবে। আর এই পিৎজাটার জন্য আমাদের না তো লাগবে মাইক্রো ওভেন, না লাগবে কোনো রকম ইস্ট। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই একদম রেস্টুরেন্টের মতো পিৎজা বাড়িতে তৈরি করে নিতে পারবে। একবার বানানো শিখে গেলে যখন ইচ্ছে তখনই বানিয়ে কিন্তু খেতে পারবে। আর বাচ্চারা যখনই ঝামেলা করবে তখনই তাদেরকে এইরকম হেলদি এবং টেস্টি পিৎজা বাড়িতে বানিয়ে দিতে পারবে ভীষণই সহজে। তাহলে আর কথা না বাড়িয়ে আজকে এইরকম দুর্দান্ত টেস্টি একটা পিৎজার recipe খুব সহজেই বানিয়ে দেখাবো। আশা করব রেসিপিটা অনেক ভালো লাগবে। তাহলে ঝটপট আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. পিৎজা বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা বড় মিক্সিং বোল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1.5 কাপ আমি দিয়ে দেব ময়দা। মেজারিং কাপ যদি না থাকে যে কোনো বাটি বা কাপ দিয়ে মেপেও কিন্তু তোমরা 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিতে পারো। তো 1 কাপ এবং হাফ কাপ দিয়ে দিলাম আমি ময়দা। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 টিস্পুন পরিমাণে baking পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দেব হাফ টিস্পুন এবং আর একটুখানি বেকিং সোডা। এখানে কোনো রকম ইস্টের ব্যবহার করব না, baking পাউডার আর বেকিং সোডা দিয়েই কিন্তু এই পিৎজাটা তৈরি করব। ঘরে আমাদের সবসময় ইস্ট থাকে না, তবে এই baking পাউডার বেকিং সোডা মোটামুটি সবার ঘরেই থাকে। তো এটা যখন ইচ্ছে তখনই কিন্তু বানিয়ে নিতে পারবে। এবার এই ড্রাই উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই ময়দাটার মধ্যে মাঝখানে একটু এভাবে একটু জায়গা করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি 1.5 কাপ ময়দা দিয়েছিলাম, তাই আমি এখানে হাফ কাপ দিয়ে দেব টক দই। আর এটা কিন্তু ফ্রিজ থেকে ডাইরেক্ট বার করে দেওয়া যাবে না, রুম টেম্পারেচারের টক দইটাই কিন্তু এখানে দিতে হবে। আর টক দই দেওয়ার পরে ময়দার সাথে খুব ভালো করে টক দইটা মিশিয়ে নেব, যাতে সমস্ত ময়দার মধ্যে এই টক দইটা খুব ভালোভাবে মিশে যায়। তো যখন এইভাবে আমাদের টক দই দিয়ে ময়দাটাকে মাখানো হয়ে যাবে, তখন এর মধ্যে আমি অল্প অল্প করে জল দেব এবং একটা সফট ডো তৈরি করব। একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে, তো তাই জন্য অল্প অল্প করে জল দেব এবং মেখে মেখে একটা সফট ডো তৈরি করব। তো এখানে কিন্তু আমার একটা একদমই সফট ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে আবারও খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব, যতক্ষণ না পুরো সাদা তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। যত ভালোভাবে এই ময়দার ডোটা মাখানো যাবে, আমাদের যে পিৎজার বেসটা তৈরি হবে সেটা ততটাই সফট তৈরি হবে।
তো এইভাবে 7 থেকে 8 মিনিট মতো সময় নিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ময়দাটাকে এইভাবে একটুখানি রোল মতো তৈরি করে নিয়ে এবার এটাকে রেস্টে রেখে দেব মোটামুটি আধ ঘন্টার জন্য। হাতে যদি সময় আরও কিছুটা বেশি থাকে 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখতে পারো। ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দিলাম রেস্টে। যতক্ষণে আমাদের ময়দাটা রেস্ট হচ্ছে ততক্ষণে আমি পিৎজা সসটা তৈরি করে নেব। সবার ঘরে সবসময় পিৎজা সস কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তবে টমেটো সসটা সবার ঘরেই থাকে। টমেটো সস দিয়েই পিৎজা সস আজকে বানাবো, যেটা 1 মিনিটেই তৈরি হয়ে যাবে। তো মার্কেট থেকে কিন্তু কোনো কিছু কিনে আনারই প্রয়োজন নেই। তো আমি একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টমেটো কেচাপ। এবার দিয়ে দিচ্ছি 2 থেকে 3 কোয়া রসুন, ভালো করে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। রসুন কুচিটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। টমেটো সসের মধ্যে লবণ দেওয়া থাকে, তো সেই অনুযায়ী লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো অরিগ্যানো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো চিলি ফ্লেক্স। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের একদমই ইজি পিৎজা সস, যেটা যখন ইচ্ছা হবে তখনই বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এই পিৎজা সসটা কিন্তু পিৎজা সসের থেকে কোনো অংশেই কম না, একদম পারফেক্ট একটা পিৎজা সস কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো এদিকে আমাদের ময়দার ডোটা আধ ঘন্টা রেস্ট হয়ে গেছে। ডোটাকে আবারও একবার খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। ডোটাকে ভালো করে মেখে নেওয়ার পর এবার আমি এই ডোটাকে দুটো অংশে ভাগ করে নিচ্ছি। এখান থেকে আমাদের দুটো পিৎজা তৈরি হবে। তো একটা পিৎজা আমি মাইক্রোওভেনে তৈরি করব আর একটা পিৎজা আজকে আমি গ্যাসের ওভেনেই তৈরি করে দেখাবো। তো একটা ডো আমি নিয়ে নিলাম, তারপর এর ওপরে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে এই রুটিটাকে আমাদের পাতলা করে বেলে নিতে হবে। তো রুটিটাকে একদম বড় করে পাতলা করে বেলে নিয়েছি। এবার এই রুটিটাকে আমি নিয়ে নিচ্ছি একটা ট্রের মধ্যে। আমি এখানে এই ট্রেটা ব্যবহার করছি, কিন্তু যে কোনো স্টিলের প্লেটেই কিন্তু এই পিৎজাটা তোমরা বেক করতে পারবে গ্যাসের ওভেনে। তো আমি এই ট্রেটার ওপরে একটুখানি ময়দা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। যদি স্টিলের প্লেটে এই পিৎজাটা তৈরি করো, প্লেটের মধ্যেও কিন্তু একটু ময়দা এভাবে ছড়িয়ে দিতে হবে। এবার আমি এই রুটিটা এর মধ্যে রেখে হাত দিয়ে একটু এই প্লেটটার সমান সমান মতো এটাকে তৈরি করে নিচ্ছি। তো দেখো পিৎজার এই বেসটাকে কিন্তু আমি হাত দিয়ে দিয়েই এইরকমভাবে প্লেটের সমানে তৈরি করে নিয়েছি। এখন আমি এর ওপরে একটুখানি কাঁটা চামচ দিয়ে এইভাবে গিঁথে দিচ্ছি, যাতে করে পিৎজাটা যখন বেক করব তখন এই রুটিটা যাতে ফুলে না যায়, তাই জন্য কিন্তু এই কাঁটা চামচ দিয়ে এইভাবে অবশ্যই করে গিঁথে দিতে হবে।
তো এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি আমাদের ইনস্ট্যান্ট পিৎজা সস, যেটা তৈরি করে নিয়েছি। আর যতটা পিৎজা সস আমি তৈরি করেছি, আমি দুটো পিৎজা কিন্তু ওই সস দিয়েই বানিয়ে নেব। তো পিৎজা সসটাকে কিন্তু পুরো রুটিটার ওপরেই খুব ভালো করে ছড়িয়ে নিয়েছি। এখন এর ওপরে আমি দিয়ে দিচ্ছি চিজ। আমি এখানে স্লাইস চিজ এবং মজরেলা চিজ দুটোই ব্যবহার করব। অনেকেই চিজ খেতে অনেক বেশি পছন্দ করে, তারা এরকম দুটো চিজ ব্যবহার করেই কিন্তু পিৎজাটা তৈরি করতে পারো। আবার যারা বেশি চিজ খেতে পছন্দ করো না, তারা অল্প চিজ দিয়েও বানাতে পারো। আমি এখানে একটু স্লাইস চিজ ব্যবহার করছি, তবে এটা পুরোপুরি অপশনাল। এখানে চিজের কিন্তু কোনো সেরকম কোয়ান্টিটি নেই, যে যতটা ইচ্ছে সে ততটা চিজ দিয়েই কিন্তু তৈরি করতে পারো। চাইলে কম চিজ বেশি চিজ সেটা নিজেদের ইচ্ছে মতো দিতে পারো। ওপর থেকে এবার আমি কিছুটা মজরেলা চিজ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি কিছু পিৎজার টপিং। আর টপিংগুলো কিন্তু সমস্ত কিছুই আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। যেমন আমি নিয়েছি এখানে একটু টমেটো, টমেটোর যে বীজগুলো হয় সেটা ফেলে দিয়েছি। আর নিয়েছি একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, আর এখানে আছে কর্ন। কর্নটা যদি না থাকে তাহলে এই সুইট কর্নটা বাদ দিতে পারো, বাকি তিনটে উপকরণ দিয়েও কিন্তু তোমরা টপিংটা দিয়ে দিতে পারো। এবার আমি এই পিৎজাটার ওপরে টপিংগুলো সাজিয়ে দেবো সুন্দর করে। তো সমস্ত টপিং সাজানো হয়ে গেলে ওপর থেকে আরও বেশ কিছুটা চিজ আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু মজরেলা চিজটাই দেব। তো এখানে আমাদের পিৎজাটা কিন্তু বেক করার জন্য একদম রেডি। চিজের পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, কারণ চিজটা খেতে আমার বেশ ভালোই লাগে। এটাকে বেক করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে লবণ। এখানে আমি 1 কাপ মতো কিন্তু লবণ নিয়েছি। লবণটাকে তোমরা যতবার খুশি এটাকে বেক করতে পারো। এই লবণটা বেক হওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে একটা কৌটোতে রেখে দিলে আবার পরে যখন বেক করবে তখন আবার এই লবণটা দিয়েই করতে পারো। তার ওপর একটা স্ট্যান্ড লাগিয়ে এবার এটাকে ঢেকে 10 মিনিট মতো প্রিহিট করে নিতে হবে। 10 মিনিট পর এবার ঢাকাটা সরিয়ে নিয়ে এবার পিৎজার ট্রেটা ওপর থেকে বসিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে লো আঁচে 20 মিনিটের জন্য আমরা পিৎজাটাকে বেক করব। তো এদিকে দেখো 10 মিনিট পরেই এই চিজগুলো কিন্তু পুরো মেল্ট হতে শুরু করেছে আর পিৎজাটাও আমাদের তৈরি হচ্ছে। তো 20 মিনিট আমাদের হয়ে গেছে, পিৎজাটাকে বেক করে নিয়েছি। আর ওপর থেকে যখন ক্যাপসিকাম এবং টমেটোটা দেখবে পুরো হয়ে গেছে, তার মানে আমাদের পিৎজাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে এটাকে 5 মিনিটের জন্য এভাবেই ছেড়ে দেব।
তো 5 মিনিট পর এবার পিৎজাটাকে আমি বার করে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প করে চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো। এটা যদি কেউ ওপর থেকে দিতে পছন্দ না করো তাহলে এটা স্কিপ করতে পারো, তবে এটা দিলে পিৎজার যে টেস্টটা সেটা আমার মনে হয় বেশি ভালো আসে। তো এখানে আমাদের পিৎজাটা কিন্তু একদম তৈরি। এবার এটাকে প্লেটে ঢেলে নিচ্ছি। একদমই নরম তুলতুলে ভীষণই টেস্টি পিৎজা কিন্তু বাড়িতে তৈরি হয়ে গেল। আর এইভাবে যদি বাড়িতে বাচ্চাকে পিৎজা বানিয়ে দেওয়া হয়, সেও কিন্তু আর মার্কেট থেকে কিনে খাওয়ার ঝামেলাটা একদমই করবে না। বাড়িতেই অনেক সস্তায় পিৎজা বানিয়ে নিতে পারবে। দোকান থেকে আমরা অনেক টাকা দিয়ে পিৎজা কিনে খাই, তবে বাড়িতে কিন্তু অনেক সস্তায় এইরকম একটা টেস্টি পিৎজা বানিয়ে নিতে পারবে। আর এই পিৎজাটা একবার বানালে পরের বার থেকে আর কোনো রকম সমস্যাই হবে না। একবার বানিয়ে নিলেই কিন্তু এটা ভীষণ ইজিভাবে বানাতে পারবে। আর এর নিচের রুটিটাও দেখো একদম পারফেক্টলি হয়েছে। তো এইভাবে কিন্তু পিৎজাটাকে তোমরা গ্যাসের ওভেনেই বেক করে দুর্দান্ত টেস্টি করে বানিয়ে খেতে পারবে এবং বাড়ির সবাইকে খাওয়াতে পারবে দুর্দান্ত স্বাদের এই পিৎজাটা। তো আজকের এই পিৎজা রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাবে। সবার কমেন্ট পড়তে আমার ভীষণই ভালো লাগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।